আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আবার আপনাদের মাঝে আমি হাজির হয়ে গেলাম মজার একটি রান্না নিয়ে। আজকে আমি আপনাদেরকে গরুর bot রান্না করে দেখাবো বা ভুড়ি। দেখতে পাচ্ছেন আমি এখানে গরুর bot রেখেছি, এখানে জিরা বাটা, রসুন বাটা, আদা বাটা, এখানে কিছু গরম মশলা রেখেছি, এখানে পেঁয়াজ কুচি করে রেখেছি। এখন আমি রান্নাটা বসিয়ে দিব। তো চলো আমি একটি প্যান বসিয়ে দিয়েছি, এখানে আমি পরিমাণ মতো তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে আমি এখানে গরম মশলা দিয়ে দেবো। এখানে দেখতে পাচ্ছেন তিন টুকরো আমি দারুচিনি, দুইটা তিনটা এলাচ, লবঙ্গ, এখানে আমি তেজপাতা দিয়েছি, দুটো তেজপাতা ব্যবহার দিয়েছি। এখানে আমি হালকা একটু ভেজে নিব, খুব বেশি ভাজবো না, হালকা ভাজবো। ভাজলেই দেখা যায় যে ভালো সেন্ট আসে। এখানে আমি চারটা পেঁয়াজ কুচি করে রেখেছি, পেঁয়াজটা আমি দিয়ে দিলাম। আমি একটু হালকা একটু লাল লাল করে ভেজে নিব পেঁয়াজগুলো। তো দেখতেই পাচ্ছেন আমার পেঁয়াজগুলো কিন্তু হালকা ভাজা হয়ে গেছে। এখন আমি এখানে সামান্য পরিমাণ পানি দিয়ে দিব। পানিটা দিয়ে এখন আমি মশলাটা দিয়ে দিব। এখানে আমি এক টেবিল চামচের মতন এখানে আদা বাটা দিয়ে দিলাম, রসুন বাটা দিয়ে দিলাম, এখানে আমি জিরা বাটা দিয়ে দিলাম এক টেবিল চামচের মতন। এতে আমি হলুদ গুঁড়া দিয়ে দিলাম হাফ চামচের মতন। এখানে আমি দেড় টেবিল চামচের মতন এখানে আমি মরিচ গুঁড়ো দিয়ে দিলাম। এখানে হাফ টেবিল চামচের মতন আমি এখানে ধনিয়া গুঁড়ো দিয়ে দিলাম, স্বাদ মতন লবণ দিয়ে দিলাম। এখন আমি মশলাটাকে ভালোভাবে কষিয়ে নেব। কিন্তু দেখতে পাচ্ছেন মশলাটা কিন্তু খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। মশলাটা খুব ভালোভাবে কষানোর চেষ্টা করবেন, তাহলে ভালো লাগবে। এখন আমি বটগুলো দিয়ে দিলাম, ভালোভাবে আপনি নেড়ে দিব। একটু পানি দিয়ে নেড়ে দিচ্ছি ভালো করে। যেহেতু আমি এক রান্না এক জালে এটা রান্না করে ফেলবো, তাই আমি ভালোভাবে বটটাকে আমাকে কষানো কষাতে হবে। ঢাকনাতে ঢেকে দিলাম। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনা উঠিয়ে আমি নাড়া দিচ্ছি, ভালোভাবে নেড়ে দিতাম।
আমি আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। তো পাঁচ মিনিট পরে আমি আবার ঢাকনা উঠালাম। দেখতে পাচ্ছেন আমার পানিটা কিন্তু শুকিয়ে গেছে। একটু ভালোভাবে আমি নেড়ে দিব। এখন বটটাকে খুব ভালোভাবে আমি কষাবো। আমি কিন্তু বেশ সময় লাগিয়ে কিন্তু বটটাকে সুন্দরভাবে আমি কষিয়ে নিয়েছি, জানি বটটার টেস্টটা ভালো আসে। আপনারা চেষ্টা করবেন ভালোভাবে বটটাকে কষানোর জন্য, তাহলে ভালো লাগবে। এখন আমি এখানে পানি দিয়ে দিলাম, ঢাকনাতে ঢেকে দিলাম ভালোভাবে সিদ্ধ হওয়ার জন্য। তো কিছুক্ষণ পরে আমি ঢাকনা উঠে আমি ভালো নেড়ে দিচ্ছি। আমার বটটা আর একটু ভালোভাবে আমি সিদ্ধ করব। আমার ঢাকনা দিয়ে ঢেকে দিচ্ছি। ফিরে এলাম দশ মিনিট পরে, ঢাকনা উঠালাম, দেখতেই পাচ্ছেন আমার বটটা কিন্তু রান্না হয়ে গেছে, ভুনা ভুনা হয়ে গেছে। বটটা আমি বাড়িতে নামিয়ে নিচ্ছি। দেখতে পাচ্ছেন আমার বটটা কিন্তু খুবই সুন্দর হয়েছে রান্না, খেতে খুব অসাধারণ ছিল। অবশ্যই আমার ভিডিওটি দেখবেন।